প্রথমে নজর রাখবো বেলডাঙ্গার দিকে। আপনারা জানেন যে হুমায়ুন কবির তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক, তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, তিনি ঘোষণা করেছিলেন যে আজই অর্থাৎ 6ই ডিসেম্বর বেলডাঙ্গায় শিলান্যাস করবেন, বাবরি মসজিদে শিলান্যাস করবেন এবং পাশাপাশি বেলডাঙ্গায় রেজিনগরে সভার প্রস্তুতি, একদিকে সভার প্রস্তুতি, অন্যদিকে রয়েছে বেলডাঙ্গায় শিলান্যাসের প্রস্তুতি। ভোটের মুখে বঙ্গে বাবরি বিতর্ক, হুমায়ুনের বাবরি মসজিদের শিলান্যাস, বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরির সংকল্প সাসপেন্ডেড তৃণমূল বিধায়কের। মামলা হলেও হস্তক্ষেপ করেনি হাইকোর্ট, শান্তি রক্ষার দায়িত্বে রাজ্যের, এমনটাই জানানো হয়েছে হাইকোর্টের তরফ থেকে। সাসপেন্ডেড তৃণমূল বিধায়কের মামলা হলেও হস্তক্ষেপ করেনি কলকাতা হাইকোর্ট, শান্তি রক্ষার দায়িত্ব রয়েছে রাজ্য সরকারের, এমনটাই হাইকোর্ট থেকে জানানো হয়েছে। পাশাপাশি দুটি ছবি দেখানো হচ্ছে, একদিকে সভার প্রস্তুতি, অন্যদিকে শিলান্যাসের প্রস্তুতি। গতকাল আমরা জানি কলকাতা হাইকোর্ট থেকে কোনো রকম হস্তক্ষেপ করা হয়নি এবং হাইকোর্ট থেকে বলা হয়েছিল যে শান্তি রক্ষার দায়িত্ব রয়েছে রাজ্যের এবং এই বিষয়ে কোনো রকম হস্তক্ষেপ করবে না আদালত। এবং আজই 6ই ডিসেম্বর ঘোষণা করেছিলেন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক যে 6ই ডিসেম্বরই শিলান্যাস হবে বাবরি মসজিদের, এবং সেই মতো সকাল থেকেই চূড়ান্ত প্রস্তুতি, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। একদিকে রেজিনগরের ছবি, সভাস্থলে পৌঁছে গিয়েছেন হুমায়ুন কবির, অন্যদিকে বেলডাঙ্গার ছবি যেখানে শিলান্যাসের প্রস্তুতি চলছে। ভোটের মুখে বঙ্গে বাবরি বিতর্ক, ইতিমধ্যে এই বিষয় নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি কার্যত তুঙ্গে উঠেছে। আবারও একবার জানাবো, হুমায়ুনের বাবরি মসজিদের শিলান্যাস, বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরির সংকল্প। পাশাপাশি হুমায়ুন কবির তিনি যেটা বলছেন যে আমরা জীবন দিয়ে বাবরি মসজিদ গড়ব, এমন যে মন্তব্য করেছেন, শহীদ হব কিন্তু বাবরি মসজিদ হবেই। 500 বেডের হাসপাতাল এখানে হবে। মুখ্যমন্ত্রী অনেক দফতর নিয়ে বসে আছেন, রাজ্যের স্বাস্থ্যের দিন দিন অবনতি হচ্ছে, আর সরকারি বাবরি মসজিদ, সরকার বাবরি মসজিদ বাধা দিচ্ছে। আপনাদের আরো একবার জানাবো, সরকার বাবরি মসজিদে বাধা দিচ্ছে এমন যে মন্তব্য করছেন, কিন্তু হুমায়ুন কবির কি বলেছেন শোনাবো।
বাবরি মসজিদ নির্মাণ হবে, কোন শক্তি আটকাতে পারবে না। আটকাতে আসলে আমাদের জীবনের বিনিময়ে তার মোকাবেলা করব, আমাদের জীবনের বিনিময়ে মোকাবেলা করব, শহীদ হয়ে যাব, হাসি মুখে মৃত্যুবরণ করব, কিন্তু বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদের মাটিতে। বাবরি মসজিদ হবে। পাশাপাশি একটা 500 বেডের একটা হসপিটাল হবে। এই যে আমাদের সরকার, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, মাইনরিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আরো অনেক দপ্তর নিয়ে তিনি বসে আছেন।
বাবরি মসজিদ নিয়ে ঝাঁঝালো মন্তব্য হুমায়ুন কবিরের। তিনি বলছেন, আমরা জীবন দিয়ে বাবরি মসজিদ করব, শহীদ হব কিন্তু বাবরি মসজিদ হবে।
আর এই সরকারের নেতৃত্বরা আমাকে বাবরি মসজিদ করতে বাধা দিচ্ছে।
500 বেডের হাসপাতাল এখানে হবে।
এর জবাব গোটা বাংলার মুসলমান সমাজ আগামী দিনে এই সরকারকে দেবে।
মুখ্যমন্ত্রী অনেক দফতর নিয়ে বসে আছেন, রাজ্যের স্বাস্থ্যের দিন দিন অবনতি হচ্ছে।